Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আরও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। আজকে ব্লগ শুরু করছি বাইরে থেকে। এই কদিন তো আমি বিছানা ছেড়ে উঠতেই পারিনি, বাইরে আসা তো দূরের কথা। তা আজকে একটু বাইরে এলাম, ঘরে থেকে থেকে আর কি একদমই ভালো লাগছে না। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা বন্ধ হয়েছে আর দেখছি একটু রোদ্দুরও উঠেছে। তবে এটা সেই রোদ্দুর নয়, ওই বৃষ্টির আগে পরে একটা রোদ্দুর মতো হয় না, এটা সেটাই। আর বাইরে এসে আমি আমার এই গাছের জায়গাটা দেখে আর চিনতে পারছি না, কত কিছু চেঞ্জ হয়ে গেছে। এই কদিন বাইরে আসিনি, তাতেই মনে হচ্ছে না আমি নতুন নতুন জিনিস দেখছি। কি হয়েছে? ওই যে ফোনটু আবার ওখান থেকে ডাকতে ডাকতে আসছে কেন কে জানে। কি হয়েছে? এই যে কুকুর ঘুরছে সামনে, আসিস না বেশি। কি কি চেঞ্জ হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, আমার এত চেঞ্জ চেঞ্জ লাগছে। আর এই জায়গাটা তো তরুলতা গাছে পুরো ভরে গেছে। আর ওইদিকে রাসফুল, এই এখানে আসিস না, কত দূর চলে আসছে, ওখানে কুকুরগুলো দাঁড়িয়ে আছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরাই দেখাচ্ছি। শরীর এখনও ভালো না, জানি গলার আওয়াজটা এখনও হয়তো অন্যরকম লাগছে, তবে হ্যাঁ কালকের তুলনায় আজকে একটু ঠিক আছে। চল চল, ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবে, তোমাদের পরিবারের সাথে বন্ধু বান্ধবদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আজকে প্রথমবার আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেন এই জায়গাটা চেঞ্জ লাগছে বলছি, তার আগে দেখে নাও গাছগুলো তো বৃষ্টির জল পেয়ে আর কি আরও সুন্দর হয়ে গেছে, দেখতে তো দারুণ লাগছে। এতদিন বলছিলাম যে rain Lily তো ফুটছেই না বৃষ্টি হওয়ার পরও, তবে আজকে দেখছি দুখানা rain Lily ফুটেছে, পিঙ্ক কালারটা। তবে আমার তিনটে রঙই রয়েছে, সাদা হলুদও রয়েছে, তবে পিঙ্কটাই দেখছি দুটো ফুটেছে, দেখতে তো দারুণ লাগছে। আর এই যে চেঞ্জ বলতে এই যে রিও গাছটা তো অনেকটা ঝাঁকড়া ছিল, তোমরা দেখেছো এত দূর আর কি নেমেছিল। এখন দেখছি রিও গাছটা হাফ, আমি জানি না এর অর্ধেকটা কি হয়েছে, কে কি করেছে, ওটাকে কি করেছে দেখো পিসি। হ্যাঁ, তো এই যে গাছটা অর্ধেকটা কি হয়েছে আমি এখনও জানি না, আমার গাছ, তবে আমিই জানি না এটার অর্ধেকটা কোথায় গেছে। দেখতে পাচ্ছ এই ইটের উপর গাছটা ছিল, ঠিক আছে, তো সেইটাকেই আর কি কি হয়েছে আমি বুঝতে পারছি না। আমি এসে ভাবছি যে আমার এখানে আরও গাছ ছিল, জায়গাটা খালি খালি কেন লাগছে, তারপর মনে পড়লো যে এইটাই তো অনেকটা বড় ছিল, তো এটারই অর্ধেক কি হয়েছে আমি জানি না। এই কারণেই তো আমি বলি আমি গাছ টাছ লাগাই না। আমার গাছ আমার আমারই কোনো আর কি হাত থাকে না, গায়েব হয়ে যায়, এরকম হাফ গাছ উধাও হয়ে যায়, তো সেইটাই হচ্ছে ব্যাপার। আর এই দেখো এই তরুলতা গাছটা শুধু একবার দেখো কতটা আর কি ঝাঁকড়া হয়েছে, কত দূর গেছে। এই যে রাসফুল গাছটা দেখছো, এটার মধ্যেও উঠে গেছে কত দূর, দেখো কি দারুণ লাগছে দেখতে, শুধু দেখো।
এই পরিবর্তনটা ভালো লাগছে, তবে ওই গাছটা যেটা নেই সেটার পরিবর্তন আমি জানি না কি থেকে কি হলো আর কেই বা করলো। যাই হোক, এইগুলো দেখতে তো বেশ ভালোই লাগছে। চ চ দেখি ওকে নিয়ে যাই ঘরে, কি হয়েছে ওর। চল ঘরে চ। আজকে ব্লগ তো শুরু করেছি অনেক দেরি করে, মানে বেলা করেই। রান্না বান্না বসে গেছে, এমনকি ভাত হয়েও গেছে, ডালটা সিদ্ধ হচ্ছে, মাছ রয়েছে। মাছকে ঝোল করবে না ভাজা রাখবে?
ভাজা করেছে
ভাজা, ওই মাছ ভাজা, ডাল ভাত, আর বলছে একটু কুদরি রয়েছে অনেক দিন ধরে, ওই কুদরিগুলোই বলছে মা এখন আমাকে কেটে দিতে, কুদরিগুলোই কেটে দেবো। ভাত মা নামিয়ে দিয়েছে।
ভাত ডাল আর মাছ ভাজা কুদলি ভাজা ওই এবেলা হোক, ও বেলা দেখা যাবে, মুড়ি ফুড়ি মাখিয়ে খেয়ে নেবে।
হুম ঠিক আছে মা দাও সয়াবিনটা একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে সেই বড় বড় সয়াবিন, একবার বেঙ্গলি ফুড জাংশন দিদির চ্যানেলে দেখেছিলাম, তো আমি তখন দিদিকে কমেন্টও করেছিলাম যে আমাদের এখানে এটা পাওয়া যায় না এই বড় সয়াবিন। দিদি বলেছিল যে যদি পাও করে দেখবে খুব ভালো লাগে। তো পাওয়া গেছে এক জায়গা থেকে, যদি দোকান থেকে না, একজন দিয়েছে, এক জেঠু দিয়েছে, তো খেয়ে দেখবো কেমন। তবে এখন রান্না করছি না, আজকে তো হবেই না, কারণ এখন তো মুখে আমার এমনিতে কোনো স্বাদ নেই, কোনো টেস্টই নেই, করলে হয়তো খেয়ে বুঝতেই পারবো না কেমন। তো সেই জন্যই মাকে বললাম আমি একটু ঠিক হই, সবার মুখে স্বাদ টাদ ফিরে আসুক, তারপরে আর কি রান্না করবো, আর রান্না করে জানাবো কেমন লেগেছে। কুদরিগুলো খুব মোটা মোটা, এগুলো কিন্তু কেনা না, গাছের কুদরি, মানে গাছেই হয় তবে বাজার থেকে কেনা নয়।
না তোকে বলি না না আমাকে তো আমি তো আর ফোন টোন করিনি। আমি তোকে বলেছি তো, তোকে বলেছিল না যে এ মাসের মধ্যে দেবে, আমি ওই জন্যই বলেছি।
কি মোটা মোটা কুদরিগুলো,
তোর সঙ্গে যখন কথা বলি মামি তো ঠিক মতো বলে না কিছু। আমি তোর সঙ্গে কথা বলি, আমি তুই কিছু কথা হয়েছে হয়তো সেই জন্য বলছি কি করেছিস কি করেছিস ওই জন্য মামি তো সেই বলে যে হয়তো সাত হাজার গিফট দিল, সেদিন খবর কিছু দিয়েছে।
বাহ, কুদরি কাটতে পারছি না আমি, আমার এমন অবস্থা, কুদরি কাটতে আমাকে এত কষ্ট করতে হচ্ছে।
তারপর বললো যে হ্যাঁ মামার সঙ্গে কথা বলবো দেখি কি বলে। তারপরে আর ফোন টোন আমি কিছু করিনি। আমি আমি একটা দিন অন্য বছর বলবে যে এ মাসটা হুট করে বলবে, এ মাসে তো এখন গল্প নেই।
পেকে আর লাল লাল হয়ে গেছে, সবুজ রয়েছে বাইরেটা, তবে ভিতরটা লাল হয়ে গেছে।
হ্যাঁ এ মাসে তো এখনো গল্প নেই, এখন কোন মাসে হুট করে বলবে? এমনিতে এক বছর ঘুরতে যায় তুই দেখ। হ্যাঁ সবাই ব্যস্ত আছে, সবাই অনেক কাজে তো, ওই জন্য ফোন দিতে পারে না।
বাবা,
কি না দিলে তো
কুদরি অনেকটাই ছিল, তবে সব কাটিনি, অল্প করেই কেটেছি, কারণ কুদরি মেনলি আমি আর মা খেতেই ভালোবাসি, তাই তো মা?
হুম
আর আজকে আমি খাবো না, আমার বললাম আমি কিছু খেতে পাচ্ছি না, তরকারিপত্র তো খেতেই পারছি না। মা এটাই রাখবো?
হ্যাঁ
তরকারিপত্র তো খেতে পাচ্ছি না, তো আমি হয়তো আজকে শুধু ডিম সিদ্ধ দিয়ে ভাত টাত খাবো, তো ওই জন্য অল্প করেই কেটে দিয়েছি।
বেশিরভাগটা এরকম ভিতর দিকটা লাল হয়ে গেছে, কয়েকটাই শুধু এই যে সবুজ সবুজ রয়েছে। একদম বাইরেটা কিন্তু একদম সবুজ, দেখলে মনে হবে না ভিতরটা লাল, কিন্তু কাটার পর দেখছি ভিতরটা এরকম লাল হয়ে গেছে। আর এরকম কিছু কিছু রয়েছে। আজকে ডালে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দেওয়া হচ্ছে। কালকে ডাল করেছিলাম মা? আমার মনেই নেই কালকে ডাল করো না।
না, ডাল কাল দুদিন তিন দিনের ডাল হয়নি।
ও কালকে তো এ করেছিল না, পুঁই শাক হয়েছিল, পুঁই শাক মাছের ঝোল।
পুঁই শাক আর মাছের ঝোল করলাম, আগের দিনও কি ভাজা করলাম না ঝোল করলাম, ডাল হয়নি।
হুম, আমার মনেই নেই। হুম,
এসে চলে গেল, বাসন মাজা।
মা তো বলেছিল মাছ ভাজাই রাখবে, তারপরে মা আবার নিজের ডিসিশন চেঞ্জ করে মাছের ঝাল করছে, তাই তো মা?
হ্যাঁ,
পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে অল্প একটু আলু দিয়েছে, মা বলছে ঝাল করে নি। মাও প্ল্যান চেঞ্জ করেছে, সেইটা দেখে আমিও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম মাছের ঝাল।
ঝাল ঝাল মতো করলাম।
মা বলছে মুখে একটু ঝাল ঝাল ভালো লাগবে। যেহেতু ঝোল না ঝাল, তাই অল্প করেই জল দিলাম, বেশি জল দেব না। আজকে শুধুই সবজি ভাজা হচ্ছে, আজকে পেঁয়াজ দেওয়া হয়নি, আজকে পেঁয়াজ ছাড়া সবজি ভাজা হচ্ছে। এটাই শুধু বাকি তো মা,
হ্যাঁ
এটাই লাস্ট। এবারে তাহলে স্নানটা করে আসি আমি।
হুম, গরম জলে কিছু।
গরম জলে করবো?
হ্যাঁ।
ঠিক আছে, গরম জলটা বসিয়ে দাও, স্নানটা করে আসি। স্নান তো হয়ে গেছে।
আমি খাইনি, খাচ্ছি এখন।
আর ভাই এইদিকে দেখছি খাবার টাবারগুলো সব ধরে নিয়ে এসেছে, এসে বলছে আমাকে কেমন করে নামতে, হু হু করে নামবো।
হু হু করে।
হু হু করে কি করে নামে? হ্যাঁ
নাম বুঝে যাবে।
বাবা, খেতে একদমই ইচ্ছা করছে না আমার, বুঝছিস? খাবার চলে এসেছে, এটা তো আমার, আমি খাবো ভাত, সাথে ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কার অল্প করে তেল নিয়ে নিয়েছি, এই দিয়েই মেখে খাবো।
আগে ঠিক হই, মানে খেতে ইচ্ছা করুক তারপরে আর কি তরকারিপত্র খাবো। এখন আর এখনও আমার আর কি তরকারি খেতে ইচ্ছা করছে না, বিশেষ করে এই দুপুরে ভাতের সাথে। রাতে তাও রুটির সাথে খাচ্ছি এটা ওটা, তবে ভাতের সাথে দুপুরে ইচ্ছা করছে না। রান্না তো হয়েছে, এখানে রয়েছে কুদরি ভাজা, পাঁচফোড়ন দিয়ে মুসুরির ডাল আর মাছের ঝাল, কাতলা মাছের ঝাল আলু দিয়ে। আজকে ঝোল নয়, একটু কম ঝোল রেখে ঝাল ঝাল করে করা হয়েছে। এইসব রান্না বান্না হয়েছে। তবে আমি খাবো ডিম সিদ্ধ দিয়ে, ঠিক আছে, সাথে একটু নুন, ব্যাস।
सेल्स वाले लोग ऐसे ही झूठ बोलते हैं। ये तो बहुत होशियार है। अरे शिनचैन, हम लुकन छिपी खेल रहे हैं और अभी तक तुम छुपे भी नहीं। आ, वो मैं कुछ खरीद रहा था। क्या खरीद रहे हो शिनचैन? एक लेटेस्ट वीडियो गेम।
হুম।
देखो कितनी सुंदर लग रही है ये रिंग। लगता है पार्लर से सीधे यही आई। आप लोग भी कुछ खरीद ही ना।
এইভাবে কারা কারা খাও বলো তো?
हाँ हाँ, पसंद आएगा तो खरीद ही लेंगे।
আমার তো খুব ভালো লাগে, আর এখন তো এইভাবে খেতেই ইচ্ছা করছে শুধু।
पसंद आई या ना आए, प्रोडक्ट तो मैं बेच कर ही रहूंगी। वैसे आपके बच्चे कितने शांत और समझदार है ना? कौन हम लोग? चलो, किसी ने तो शांत और समझदार कहा। मैंने आज तक इतने प्यारे बच्चे नहीं देखे।
হুম, একটু তাও মুখে ভালো লাগছে। বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে নিয়েছি, তাও অনেক কষ্ট করে খাচ্ছি, মুখে ভালো লাগছে না, আস্তে আস্তে করে খাচ্ছি কোনো রকম। খেয়ে নি, খেয়ে উঠে আবার কথা বলছি। এখন বাজে বিকেল পাঁচটা। মা আমাকে মৌসম্বি লেবু কেটে দিল, সাথে দিয়েছে খেজুর। আমার একদমই খেতে ইচ্ছা করছে না, তাও মা জোর করে দিয়ে গেল খাওয়ার জন্য। আমি জানি না কতটা খেতে পারবো, তো দেখি খেতে পারি কি না আদৌ। তার উপর নেই কারেন্ট, পাঁচটা বাজে, কারেন্ট গেছে প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। মা এটা কেটে দেওয়ার সাথে সাথেই আর কি কারেন্ট চলে গেছে। আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম খাবো বলে, তবে কারেন্টও এলো না। আর ভাবলাম অপেক্ষা করে কাজ নেই, খেয়ে নিই যতটা খেতে পারবো। মুখে যদিও ভালো লাগছে না, জানলার সামনে যাই, এখানে বসে বসে এখন খাবো। খেতে আমার একটু ইচ্ছা করছে না, কেটে দিয়ে গেছে, মানে জানে আমি নিয়ে খাবো না, ওই জন্যই আর কি মা কেটে দিয়ে গেছে, কিন্তু তাও আমার ইচ্ছা করছে না খেতে। লেবুটা মিষ্টি, মৌসম্বি লেবু সচরাচর মিষ্টি হয় না, লেবুটা মিষ্টি আছে। কারেন্টটাও কী করতে গেল বুঝতে পারছি না। পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। মা সবে আর কি লেবুটা কেটে আমাকে দিয়েছে, কারেন্টটা চলে গেছে। শরীরটা একদমই ভালো লাগছে না।
আজকের ভ্লগটা বিকেল পর্যন্তই রাখছি, কারণ এতক্ষণ কথা বলতে পারছি তো ভ্লগটা এত দূরে রাখাই ভালো, কারণ আবার যদি কালকের মতো শরীর খারাপ হয় তখন জানি না ব্লগটা কী করে কখন এন্ড করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।